Hello, good morning everyone. বলো গুড মর্নিং সবাইকে। কি করছে অনিক উজান? যা, কি হলো? হায় রে অনি, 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 তোমরা কি করছো? দাঁড়াও, তুলে দিই। এটা দাদা কই ভাই কই করো তো, দেখি দাও। দাদা কই ভাই কই, দাদা কই, তাপা করো, তাপা করো, তাপা করো। দাদা কই ভাই কই তাপা, দাদা কই ভাই কই তাপা, দাদা কই ভাই কই তাপা করো। উজানের ছোট্ট একটা ভাই, উজানের ছোট্ট একটা ভাই, ছোট্ট একটা দাদা, অনিকের ছোট্ট একটা দাদা। করো, হাত দিয়ে করো, হাত দিয়ে করো। ছোট্ট একটা ভাই করো, ছোট্ট একটা ভাই করো। ওই না, ছোট্ট একটা দাদা অনিকের ছোট্ট একটা দাদা, ছোট্ট একটা দাদা অনিকের। তা তুমি একটা ছোট্ট একটা ভাই করে দাও। তুমি করো, ছোট্ট একটা ভাই করো, করো, ছোট্ট একটা ভাই করো। ওর গালে করো, ওর গালে করো। ছোট্ট একটা ভাই উজানের ছোট্ট একটা ভাই, ছোট্ট একটা ভাই উজানের ছোট্ট একটা ভাই। কি নিয়ে খেলা করছো? কি নিয়ে খেলা করছো? দেখাও তো, কি নিয়ে খেলা করছো? হ্যাঁ, কি নিয়ে খেলা করছো অনি? অনি, তুমি ভালো আছো? অনি, অনি, কি নিয়ে খেলা করছি অনি? এই উজান, উজান, এই দুজন তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। ওই হাঁগুলোর কাছে নিয়ে চলে যাবো। হাঁ করলে হবে না। বলো মা। অনি বল মা। অনি, হ্যাঁ অনি, বল মা, বাবা, বাবা। বল মিমি। মিমি কটা দাঁত উঠেছে দেখা। হাগা। না, না। এই উজান, কটা দাঁত উঠেছে দেখি। কি কর? অনেক দাঁত উঠেছে। ই, ব্রাশ করতে হয়। বলো মা। বল মা বল। এ উজান, উজান। তুই কান ধরেছিস কেন? এই দেখ, অনি কান ধরেছে, দেখেছিস? অনি কান ধরেছে। অনি, বাহ, ঠিক আছে। ও কি, ও কি, ও কি? বলো মিমি। এই মিমি কই রে? মিমি কই রে? কোথায়? কোথায় সে? যা, কি হয়েছে তার? এই উদিত কই? উদিত, বাবা, বাবা কই? কই বাবা কই? যা। আর মা? মা কই মা? দিদে কই? দিদে কই? এ অনি, এ উজান, দিদে কই? দিদে কই? দিদে কই? দিদি কই? কোথায় দিদি?
খেলা করো। যা বলো ভালো আছো, একটু ভালো আছো বলে দাও, বলো ভালো আছো, ভালো আছো, তুমি ভালো আছো? এউজান বল তো ভালো আছো, ভালো আছো? ভাও, হ্যাঁ ভাও। এই বল ভালো আছো? এদিকে তাকা, এদিকে তাকা, এদিক। বকবাস কর রহা হ্যায়। তুই সব ছুঁড়ে ফেলছিস কেন? নে তো উজান, তুই সব নে। দেখেছো? না তোকে দেবো না, তুই সব নে। এনে উজান সব নে, এনে তুই এটাও নে, সব নে, এনে উজান সব নে, তুই একদম কিচ্ছু নিবি না তুই। দেখ এনে, এনে উজান সব নে, কিচ্ছু চুরি করবি না, সব নে উজান, উজান নে সব, সব উজানের, সব উজানের, তোমাকে কিচ্ছু দেওয়া হবে না। এই রাগে টুপি, হ্যাঁ টুপিটাও দে, সেটাও উজানের। তুই এমনি বসে থাক। তুই ফেলছিস কেন সব ছুঁড়ে? তুই সব ছুঁড়ে ফেলছিস কেন? আর ফেলবি? আর ফেলবি না তো? তাহলে নেবো, দেবো, খেলনা দেবো। আচ্ছা দেবো, দেখি ফেলবি না তো, ফেলবি না তো, ফেলবি না তো আর? আচ্ছা ভালো ছেলে। হ্যাঁ টাটা বলো, টাটা। এ উজান এদিকে তাকা, বল টাটা, বাই বাই। অনেক বলো বাই বাই, বল বাবা, বাবা বাই বাই। উ বাপ বাপ উ। এই তুই আর ফেলছিস কেন?
তুমি বাঁকা শ্যাম, তোমার চূড়াই রাধার নাম, ভজ গৌর মন ভুলাই এসব না।
আমার রাজা গোপীর দ্বারে দ্বারে করতেছে মাখন চোরে।
আজ নবদ্বীপে এসে হলেন শ্রী গৌর হরি।
বলি ও হরি নবদ্বীপে এসে খোলেন শ্রী গৌরা হরি।
তুমি কালো রূপী ছিলে, এখন গৌরাঙ্গ হলে, রাধারিন সুধিবার জন্য সন্ন্যাসী হলে, রাধারিন সুধিবার জন্য বারে বারে ভিখারি, নবদ্বীপে এসে হলেন শ্রী গৌর হরি।
মা ভালো আছো?
বলি ও হরি, নবদ্বীপে এসে হলেন শ্রী গৌর হরি। ও হরি, নবদ্বীপে এসে হলেন শ্রী গৌর হরি।
তুমি তো প্রত্যেক বছর একটু
কে আনিল রে, কোথায় ছিল রে?
ভক্ত সেবা। মদমাখা ঘরে নাম মধুমাখা ঘরে না।
আজ নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে সতী মাতার ঘরে,
আজ নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে সতী মাতার ঘরে, উদয় গোল নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা ঘরে না,
দেখছে না।
মধুমাখা ঘরে না।
হরি নামে ভজন নামে জপ নামে করো সার, হরি নামে ভাসাও তরি হয়ে যাবে পার।
হরি নাম ভজ নাম জপ নাম কর সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
কি করছে? এগিয়ে এগিয়ে
আবার হরি নামে মাতুয়ারা, আরে ও হরি নামে মাতুয়ারা সারা ব্রজ ধাম।
এ আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা ঘরে না,
হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হরি বল করো, হরি বল।
মধুমাখা ঘরে না।
যত পাপি তাপি তরে গেল এই হরি নামে।
কোথায় ছিল রে, মধুমাখা ঘরে না, মধুমাখা ঘরে না।
অনেকজন এখন দেখো কেক খাচ্ছে। আগের দিন মায়ের জন্মদিন হয়েছিল, তো সেই কেক ছিল, কেক খাচ্ছে এখন ওরা দুজন। আমার বোনের কাছ থেকে নিয়ে নিয়ে, বোন এদিকে বসে বসে খাচ্ছিল, ওরা দুজনও খাচ্ছিল বোনের কাছ থেকে নিয়ে। তো ওরা টিভি দেখছিল, বাবা একটুখানি কোর্টে গেছিল, তো তখন আমরা ওই জন্য এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে বসে আছে, এই যে কেক খাচ্ছে দেখতে পাচ্ছ, টিভি দেখছে, কেক খাচ্ছে। স্নান টান করাবো, তারপরে ভাত খাওয়াবো। মা ওদের জন্য রান্না করে নিয়েছে। এই যে দেখো অনিকা উজানকে এবার খাওয়াচ্ছি শিম, আলু, তারপরে গাজর, টমেটো আর সবকিছু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিল। তো অনিকা উজানকে আমি এখন দেখো খাওয়াচ্ছি। ওরা এখন মাছ খাবে বলে দুষ্টুমি করছে, মানে ভাত খাওয়ার আগে এখন মাছ দরকার ওদের, মাছ মাংসটা আগে দরকার। মানে ওরা এমনি খেয়ে খেয়ে এত অভ্যস্ত হয়ে গেছে এখন, সবাই দেয়, বাবা দেয়, মা দেয়, আমরা সবাই দিই। আর অনেক এদিকে দুষ্টুমি করছিল, আর উজান তো মোটামুটি খেয়েই নিচ্ছিল। তারপরে ভয় দেখিয়ে দিয়ে খেয়ে, ভয় দেখিয়ে দেখিয়ে মোটামুটি খাইয়ে দিয়েছি। এদিকে ডিসকভারিও চলছিল, আমিও দেখি, সাথে ওরাও আমার সাথে কিন্তু দেখে। তো এই জন্য আমার বেশ ভালো যে আমিও ডিসকভারি দেখি, আমার ছেলেরাও ডিসকভারি দেখে।
তো এই যে ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমিও খাওয়া দাওয়া করে নেব স্নান করে। আর এই যে জানলাগুলো বন্ধ করে স্নান করা হয়ে গেছিলো, সরি স্নান করা হয়ে গেছিলো, তো জানলাগুলো বন্ধও করে দিয়েছি, চাদরটা ফেলেও দিয়েছি, কারণ মশা ঢুকবে খুব। ওদেরকে এবার ঘুম পাড়ানোর চেষ্টা করব। ওরা ঘুমাবে বলে অনেকক্ষণ থেকে এ করছিল, কিন্তু একটুখানি যে যতটাই খায় না কেন ততটুকু খাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়াবো ভাবলাম। তো তারপরে দেখো কাকু চলে এসছে ওদের জন্য, কাকু অনেকদিন পরে এলো, ওদের জন্য মিষ্টি নিয়ে এসছে, ওদিকে কেক নিয়ে এসছে। উজান তো কেক দেবেই না, ও রেখে দিয়েছে ওর কাছে। বলছে আমাকে দে, আমাকে দে, আমি খাবো। এই যে কেক আমি নিয়ে নিচ্ছিলাম, তো ওর হবে না, তারপরে আবার কেটে দিয়েছিলাম কেক, ওরা দুজন খেয়েছিল। আর কাকু এদিকে ওদের সাথে গল্প করছে, মিষ্টি এনেছিল, মিষ্টি অনেক উজান খেয়েছিল, আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। আর সন্ধেবেলা বাবা কোর্ট থেকে চলে এসছে, মালপোয়া নিয়ে এসছে, আর এদিকে আদা আদা টাদা নিয়ে এসছে, আর কি যেন চিকেন এনেছে, তেলাপিয়া মাছ নিয়ে এসছে। ওই জন্য আমি একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম ভিডিওতে। তারপরে অনিক আর উজান দেখো ঘুমাচ্ছে, যেহেতু এই ঘরে ওদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, তো এই ঘরেই ওরা শুয়ে আছে। আর আমি উঠে ওই ঘরে চলে গেলাম, একটুখানি মালপোয়াও খাচ্ছি। আর এখানে অনিক আর উজানকে একটু লেবুও দিয়েছিলাম, ওরা ঘুম থেকে উঠে পড়েছিল। ওরা না সবসময় ফল খায়, ওদের কোনো রকম সমস্যা নেই। ওই ওর ভাইয়ের পেটে করে মারছে উজান, দুষ্টুমি করছে দুই ভাই। অনিক আর উজান দেখো এখন সোয়েটার পরিয়ে দিয়েছি, মোজা পরিয়ে দিয়েছি, লম্বা প্যান্ট পরিয়ে দিয়েছি। এদিকে তাকাই, দাদা খাবার এনেছিল, খেয়েছিস? খেয়েছিস? মালপোয়া খেয়েছিস? এ মালপোয়া খেয়েছিস? ওইদিকে যা, উজানের দিকে যা, দেবো যা, উজানের দিকে একদম গিয়ে বস, এক জায়গায় বস, যা দেবো বস। এদিকে তাকা, এদিকে তাকা, চুপ, দে দে, চুটকি বানিয়ে দেবো তো। এ দেখ বস, তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। উজান বন্ধন কর, দুজনে আগে বন্ধন কর। ये बंधन তো প্যার কা বন্ধন হ্যায়। দাদা কাঁদছে তো, নে না অনি, দাদাকে নে। অনেকের ছোট্ট একটা দাদা, অনেকের ছোট্ট একটা দাদা, ছোট্ট একটা ভাই উজানের ছোট্ট একটা ভাই, ছোট্ট একটা ভাই উজানের ছোট্ট একটা ভাই। ও प्यार का बंधन है, जन्मों का संगम है, ये बंधन तो। বাবা বলে দাও, হাউ বুড়ো, হাউ বুড়ো বলো, হাউ বুড়ো বাবু বলে দে তো, হাউ বুড়ো বলে দে, হাউ বুড়ো বলো হাও বুড়ো, বলো। উজান বলতো, বল মা। কিচ্ছু হবে না, বলো মা, বাবা, ও মাম্মা, বলো মা। একটু পেঁপে বলে দাও সবাইকে, বলো পেঁপে, পেঁপে। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো, বলো পেঁপে। জানি বলে দে তো, উফ ভাই কেমন করে না, বলো পেঁপে। দেবে দেবে, বলো পেঁপে। এই বল মিমি, মিমি, মিমি দিবে। দুষ্ট করে না। আচ্ছা চা খাবো, দাঁড়া। আচ্ছা তুই বেলুন এইখানে বস, দুজন বস এক জায়গায়, দুজন এক জায়গায় বস। মাঝখানে ফাঁকা কর, মাঝখানে ফাঁকা কর, মাঝখানে বেলুন দেবো, মাঝখানে ফাঁকা কর, সরে যা, অনেক এদিকে সর, অনেক এদিকে সর, একটু সর, মাঝখানে ধরে রাখ, দুজন দুদিকে ধরে রাখ, হাত দে, তুই একটা হাত দে, তুই একটা হাত দে। হবে না, দুষ্টু করছে। চা খাবো আমি, তোরা খাবি নাকি চা? চা খাবি? দেবো।
আমাদের আজকে ডিনারে হয়েছে দেখো, মা করেছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, মটরশুঁটি, টমেটো টমেটো সব কিছু দিয়ে। আর <clears throat> বাবা এদিকে রান্না করেছে চিকেন, একদম লাল লাল চিকেন। আর এদিকে করেছে তেলাপিয়া মাছ বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল। আর এখানে রয়েছে অনেক আর উজানের তরকারি, আর বেগুন ভাজাও আছে আমাদের, বেগুন ভাজা। আর অনেক আর উজানের হচ্ছে ওই মাছের ঝোল, সবজি টবজি দিয়ে মাছের ঝোল। আর এদিকে হচ্ছে আমাদের বেগুন ভাজা। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। অনেক আর উজান তো ভাত খায়নি, মাংস খেয়েছে, মাছ খেয়েছে, ওই খেয়ে ওদের হয়ে গেছে, দুগাল তিন গাল ভাত খেয়েছে। ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে ডাইপার পরিয়ে দিয়েছি, দিয়ে হাত মুখ ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছি, মুছে টুছে। এবারে হচ্ছে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করব। তো উজান আমার পিঠে উঠে এত দুষ্টুমি করছিল, পিঠে উঠে নাচছিল। দেখো আমার সাথে আবার দেখছে, ভিডিও করছি, ও আবার ক্যামেরার দিকে দেখছে। আর উজানকে আজকে অনেকের সোয়েটারটা পরিয়েছিলাম, অনেককে আজকে উজানের সোয়েটারটা পরিয়েছিলাম। দেখো আমার পিঠে উঠে ঘোড়া চলে ঘোড়া চলে এইসব করছে, একবার করে নামছে একবার করে উঠছে, এই করছে। আর ওদিকে অনেক নিচে দুষ্টুমি করছিল। তো ওরা তো কালকে অনেক রাতেই ঘুমিয়েছে, কারণ সন্ধ্যের টাইমটা একটুখানি ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য তো অনেক রাতেই ঘুমিয়েছে। আর দুষ্টুমি তো করতেই থাকে সব সময়। ভাত তো খায়নি বললাম, এক দুগাল মতো ভাত খেয়েছে, আর সবার কাছ থেকে চিকেন খেয়েছে, মাছ খেয়েছে। এইরকম আমার উজান মা মা করছিল। আর ওদিকে অনেক নিচে খুব দুষ্টুমি করছিল। আমার উজানটা দেখে তো কত ভালো, আমার উজানটা না খুব ভালো, অনেকও ভালো, কিন্তু উজান একটু বেশি মানে মা মা করে সবসময়। অনেক করে, করে না নয়, করে, কিন্তু উজান সবসময় মা মা করতেই থাকে।
ও ছোট থেকেই ওরকম। তো আমি ওই জন্য ভাবলাম একটুখানি ভিডিও করি। আমার অনিক আর উজান এই যে এবার ঘুমিয়ে পড়বে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করব। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও তাড়াতাড়ি। আর অনেকেই কমেন্ট করছে, উল্টোপাল্টা কমেন্ট করছে, খারাপ খারাপ কমেন্ট করছে, তুমি এবারে শ্বশুরবাড়ি চলে যাও, তুমি এবারে এই করো, তুমি এবারে সেই করো। তো সেই বিষয়ে তোমাদের সাথে অনেক কথা বলবো, অনেক কমেন্টের অ্যান্সার দেবো। তো ঠিক আছে, তোমরা করতেই থাকো, আমার এসে যায় না কিছু খারাপ কমেন্টের, কারণ ভালো কমেন্ট আসবে মানে খারাপ কমেন্টও আসবে, এটা তো মানতেই হবে। তো কিছু করার নেই। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, অনেক আরোজনকে ভালোবাসা দেবে। চলো টাটা, বাই বাই। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকে খুব একটা বেশি কিছু দেখাতে পারলাম না, তো যেটুকুই পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো সবাই ভালো থেকো, টাটা।